সারা দেশে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে ফিরতে শুরু করেছে ট্রাফিক এবং যান চলাচল। এখন যান চলাচল অনেকটাই স্বাভাবিকভাবে দেখা গেছে। এটি রাজধানীর ব্যস্ততম একটি সড়ক। তো লাগতো ট্রাফিকের নিয়ন্ত্রণে। এখন কিন্তু বর্তমানে দর্শক কিন্তু এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু ট্রাফিক পুলিশ কিন্তু রাস্তায় ডিউটি দিচ্ছে। এখন কিন্তু আসলে অনয় রোডে একজন করে ডিউটি করছেন দর্শক। আসলে পুলিশ ছাড়া আমাদের অ্যাকচুয়ালি বলা চলে যেভাবে অচল হয়ে একটা অচল অবস্থা চলে এসেছিল দর্শক, এখন কিন্তু আসলে সুস্থ পরিবেশ ফিরে এসেছে দর্শক। যান চলাচলটা কিন্তু অনেকটাই স্বাভাবিক দর্শক। রাস্তায় কিন্তু আসলে দর্শক ট্রাফিক ফিরে এসেছে, যান চলাচল কিন্তু অনেকটাই স্বাভাবিক দর্শক।
এবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ? এবার ঠিক আছে না দায়িত্ব?